আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শেরপুরের ডিসি লেকে, যেখানে চলছে বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। এই মেলাটি প্রতি বছর বর্ষাকালে আয়োজন করা হয় আর চার পাঁচটা সবুজ গাছপালা দ্বারা ভরে ওঠে। এখানে আপনি পাবেন নানা জাতের ফল ও ঔষধের গাছ চারা, যা আমাদের পরিবেশের জন্য খুবই দরকার। আর হ্যাঁ, আমি টাউনে চলে আসছি একটি সিলভার বাটন রিসিভ করতে, তার সাথে হৃদয় এবং আরাফাত আমার সাথে আসছে। শুধু গাছপালা না, মেলায় রয়েছে নানা ধরনের স্টোর, স্থানীয় খাবার, পরিবেশ বান্ধব পণ্যের দোকান। সব থেকে চমক বিষয় হলো এই মেলার মাধ্যমে মানুষ গাছ লাগাতে উৎসাহ পাচ্ছে এবং ছোট বড় সকলেই এখান থেকে গাছ কিনে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি শেরপুরে থাকেন বা আশেপাশে থাকেন তাহলে এই বৃক্ষ মেলাটি মিস করবেন কেন? শেরপুরে ডিসি লেকে চলে আসেন, উনিশে জুলাই পর্যন্ত এই বৃক্ষ মেলাটি থাকবে। প্রাকৃতিক সৌন্দর্য, সচেতনতা আর ভিন্ন ধরনের অভিজ্ঞতার জন্য এরকম জায়গাটাই পারফেক্ট। আর হ্যাঁ, এই ডিসি লেকে বৃক্ষ মেলাতে কিন্তু একটি মানবিক স্টোর খোলা হয়েছে, যেখানে মানবতার স্বেচ্ছাসেবী সংগঠন তারা কিন্তু বিনামূল্যে লোকজনকে ব্লাড পরীক্ষা করে দিচ্ছে। তাদের এই কাজটিকে আমি সাধুবাদ জানাই এবং যারা যারা এই কাজের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।